প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসে তাবরিজের ভালোবাসার 40টি সূত্র থেকে 21 নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। মহান সাধক শামসে তাবরিজি ভালোবাসার 21 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, কোনো স্রষ্টার প্রেমিক যখন একটি পানশালাতে ঢুকে তখন সেটি আর কোনো পানশালা থাকে না, সেটি তখন একটি প্রার্থনা গৃহে পরিণত হয়ে যায়। কিন্তু একজন মদ্যপায়ী এবং দুরাচারী ব্যক্তি যখন সেই পানশালায় ঢুকবে তখন সেটি পানশালাই থাকবে। তোমার বাইরে কি আছে, তোমার চেহারা কিরকম বা তোমার বংশ পরিচয় কিরকম, তোমার পোশাক আশাক কিরকম, পরমের কাছে এগুলির কোনো মূল্য নেই। তোমার হৃদয়ের গভীরে কি আছে সেটি হলো মূল্যবান। সুফিরা কোনো সময় তোমাদেরকে পোশাক এবং বংশ পরিচয় বা বাহ্যিক চেহারা ইত্যাদি দিয়ে বিচার করবেন না। তুমি যখন কোনো সুফিদের কাছে যাবে তখন তারা চোখ বন্ধ করবে এবং বাইরের দু চোখ বন্ধ হয়ে গেলে তাদের অন্তরের তৃতীয় চোখ খুলে যাবে এবং তৃতীয় চোখের মাধ্যমে তারা তোমার অন্তরের ভেতরে দেখতে পাবেন এবং তোমার অন্তরের ভেতরে কি আছে তা দিয়েই তারা তোমাকে বিচার করবেন। তো শামসে তাবরিজির এই সূত্রটি তোমার বাহ্যিক বেশভূষা কোনো কাজে আসবে না পরমের কাছে এবং ধর্মের ক্ষেত্রে তোমার এই বেশভূষা দিয়ে তোমার কোনো লাভ হবে না, এই জিনিসটি বোঝানো হয়েছে। তো শামসে তাবরিজি বলেন, তোমরা যখন একটি পানশালায় প্রবেশ করবে, তুমি যদি প্রেমিক হয়ে থাকো, তুমি যখন একটি পানশালায় প্রবেশ করবে তখন সেটি তোমার জন্য একটি প্রার্থনা গৃহে পরিণত হয়ে যাবে। এই ঘটনাটি বোঝানোর জন্য আমি একটি মানে এই সূত্রটি বোঝানোর জন্য আমি একটি ঘটনার উল্লেখ করছি। একবার একজন অনেক বড় কামিল ফকিরের কাছে তার একজন প্রিয় শিষ্য সম্পর্কে নালিশ করার জন্য কয়েকজন মানুষ এসেছিল এবং কামিল ফকিরকে বলছে, আপনার প্রিয় শিষ্য বিভিন্ন খারাপ জায়গায় যায়, সে বিভিন্ন খারাপ খাবার খায় এবং সে বিভিন্ন রকম খারাপ মানুষের সাথে চলাফেরা করে, খারাপ কাজকর্ম করে, কিন্তু আপনি আপনার ওই শিষ্য আসলে আপনার কাছে বসতে দেন এবং আপনার বিছানায় শুতে দেন কেন? সে তো কোনো ভালো মানুষ নয়, সে খারাপ মানুষ হয়ে গেছে। তো তখন কামিল ফকির বলল যে সে হলো একটি আগুন, আমি তার ভেতরে একটি আগুন দেখেছি এবং সে সেই আগুন দিয়ে সব কিছু পুড়িয়ে ফেলবে। তোরা যদি খারাপ জায়গায় যাস এবং খারাপ মানুষের সাথে মিশিস তাহলে এটা তোদেরকে খারাপ হিসেবে চিহ্নিত করবে, কিন্তু ওর বেলায় এটা কোনো খারাপ নয়, ওর কাছে সব কিছু পুড়ে ছাই হয়ে যাবে। তারপর সেই অভিযোগকারী লোকগুলি বলল যে সে তো এখন মদ পান শুরু করেছে এবং সে তাকে আপনি আর আপনার কাছে আসতে দিবেন না। তো তখন ফকির বললেন যে তাতে কি হয়েছে, মদ পান শুরু করলে কি হয়েছে? তুই যদি অনেক ভালো ভালো খাবার খেয়ে বিষয় বাসনায় ডুবে থাকিস তাহলে এটা হবে তোর একটি সংসারের আসক্তি। কিন্তু সে মদ পান করার পরেও ভালো একটি চিন্তায় ডুবে আছে, সে মদ পান করার পরেও পরমের সাথে তার চিন্তা, তার মন লেগে আছে, এটা আমি পরিষ্কার দেখতে পেয়েছি। তার এটা হলো ধর্ম সাধনা। তোর মতো লোক ভালো খাবার খেলে সেটাও হবে একটি অধর্ম, এবং সে যদি খারাপ খাবারও খায় তাহলে সেটিও একটি ধর্ম হবে। তখন সেই লোকগুলি বলল যে আমরা তাহলে তার কাছে আসবো না, সে যদি আপনার কাছে আসে তাহলে আমরা আসবো না, আমরা তার সাথে চলাফেরা করলে মানুষ আমাদেরকে খারাপ বলবে। তখন ফকির বললেন যে তোরা যদি মানুষে কি বলে এটা নিয়ে চিন্তিত থাকিস তাহলে তোরা আর আমার কাছে আসবি না। তোরা মানুষের চিন্তা যেদিন বাদ দিতে পারবি সেদিন আমার কাছে আসবি। তো এই ঘটনা দিয়ে ফকির এই কথাটি বোঝাতে চেয়েছেন যে একজন মানুষের ভেতরে যদি সত্য থাকে এবং তার যাত্রা যদি সত্যের দিকে হয় তাহলে সে কোথায় গেল, কার সাথে মিশল বা কি খেলো তাতে কিছু যায় আসে না। তার ভেতরের যে রূপটি আছে সেই রূপটি ফকির দেখে নিয়েছেন। তো শামসে তাবরিজি তার ২১ নম্বর সূত্রটির মধ্যে এই জিনিসটি বোঝাতে চেয়েছেন। শামসে তাবরিজি বলেন যে কোনো বংশ পরিচয় বা কোনো পোশাক বা কোনো চেহারা দেখে সুফিরা কাউকে বিচার করেন না, সুফিরা বিচার করেন তার অন্তঃকরণ দেখে। একদিন একজন অনেক বড় কামিল ফকির একটি অনুষ্ঠানে গেলেন। কামিল ফকিরের সেখানে দাওয়াত ছিল এবং কামিল ফকির অনেক ক্ষুধার্ত ছিল। তো ফকির যখন সেখানে গেলেন এবং খাওয়ার জন্য টেবিলে বসলেন, তখন সেখানের আয়োজনকারীরা ফকিরের সেই ছেঁড়া কাপড় এবং ময়লা শরীর দেখে সেখান থেকে তাকে বের করে দিলেন, তাকে খেতে দিলেন না এবং সেখান থেকে তাকে ধাক্কিয়ে বের করে দিল। তো ফকির বাসায় গিয়ে ভালোভাবে গোসল করে, ভালো পোশাক পরে এবং শরীরে সুগন্ধি লাগিয়ে তারপর আবার সেই অনুষ্ঠানের মধ্যে আসলো। তো ফকির তখন আসার সাথে সাথে সবাই মিলে ফকিরকে অভ্যর্থনা জানালো এবং খাওয়াতে বসালো। ফকিরের সামনে অনেক ভালো ভালো খাবারগুলি এনে পরিবেশন করা হলো। তো ফকির সেখানে বসে খাবারগুলি নিয়ে একটি খাবারও মুখে নিলেন না, না নিয়ে সেই খাবারগুলিকে তার পকেটের ভেতরে ভরতে শুরু করলেন। তো তখন সবাই বলল, আরে আরে আপনি এটা কি করছেন? এই খাবারগুলি তো আপনাকে খাবার জন্য দেওয়া হয়েছে, আপনি না খেয়ে এগুলি আপনি পকেটে ভরে ফেলছেন কেন? তখন ফকির বললেন যে যাকে খাবার দিয়েছ তাকে খাওয়াচ্ছি, তোমরা তো আমাকে খাবার দাওনি, তোমরা খাবার দিয়েছ আমার পকেটকে, আমার পোশাককে, আমার বেশভূষাকে। আমি তো প্রথমেই এসেছিলাম, আমাকে যদি তোমরা খাবার দিতে তাহলে প্রথমেই খাবার দিতে, কিন্তু তোমরা আমাকে খাবার দাওনি, তোমরা আমার বেশভূষা এবং পোশাক আশাককে খাবার দিয়েছো, সেই জন্য আমি যার খাবার তাকেই দিয়ে দিচ্ছি, আমার পোশাককে খাবারগুলি খাওয়াচ্ছি। তো ফকিরের এই ঘটনাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শামসে তাবরিজির কথার সাথে এই কথাটির মিল আছে। শামসে তাবরিজি বলেন যে পোশাক আশাক বা বাহ্যিক বেশভূষা বা তোমার বংশ পরিচয় কোনো মূল্য নেই, তোমার মূল্য আছে শুধুমাত্র তোমার হৃদয়ের। তো এখন আরেকটি ঘটনা বলবো, সেটি বললে একদম জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। একদিন এক দেশে একটি ফকির, একটি পীর সাহেবের বাসার পাশে একজন নর্তকী মহিলার বাসা ছিল। সেই পীর সাহেব ফকির ছিলেন না, তবে ফকিরের বেশভূষা ধরে থাকতেন এবং মানুষকে তার শিষ্য করতেন। সে শাস্ত্র মুখস্থকারী ছিল এবং অনেক বড় লেবাসধারী ছিল। তো সেই কথিত পীর সাহেব বেশ্যা মহিলাকে প্রতিদিন, নর্তকী মহিলাকে প্রতিদিন গিয়ে নানাভাবে গালাগালি করতেন এবং তার এই পথ ছেড়ে দেওয়ার জন্য হুমকি ধমকি দিতেন। তো বেশ্যা মহিলা বলতেন যে আমি তো অসহায়, আমার দায়িত্ব কে নেবে? আপনি আমার দায়িত্ব নিয়ে নিন, আমাকে সমাজের বিভিন্ন সমস্যা থেকে আপনি রক্ষা করবেন বলে প্রতিশ্রুতি করুন, তাহলে আমি এই পথ ছেড়ে দেব। কিন্তু তখন সেই পীর সাহেব আর মহিলার দায়িত্ব নিতে চাইল না। তো পীর সাহেব একদিন মহিলাকে ডেকে বলল যে তোমার ঘরে যতবার ঢোল, তবলা, হারমোনিয়ামের আওয়াজ শোনা যায় এবং গানের আওয়াজ শোনা যায়, তোমার ঘরে মদ্যপায়ীরা আসে, প্রতিদিন আমি একটি করে পাথর তোমার বাড়ির সামনে ফেলবো এবং তুমি এই পাথরগুলি দেখে দেখে মনে করবে তোমার পাপের মাত্রা কতটা বেড়েছে। বছর গেলে এভাবে বছর চলে যায়, বছর চলে যাওয়ার পর অনেকগুলি পাথর মহিলার বাসার সামনে পড়ে থাকে। আর মহিলার সাথে ফকিরের সেই পীর সাহেবের দেখা হলেই পীর সাহেব বলে, দেখো তোমার পাপ এতটা বেড়েছে। এভাবে কয়েক বছর যাওয়ার পর মহিলার বাড়ির সামনে পাথরের একটি ছোটখাটো পাহাড় হয়ে গেল। পীর সাহেব প্রত্যেকদিন মহিলার বাড়িতে একটি করে পাথর ফেলে এবং মহিলাকে শাসায়। তো এভাবে চলতে চলতে কয়েক বছর পর একই দিনে সেই পীর সাহেব এবং সেই মহিলা দুজন মারা গেলেন। দুজন মারা যাওয়ার পর সেখানে একজন কামিল ফকির সেদিন ওই এলাকায় প্রবেশ করলেন। প্রবেশ করার পর কামিল ফকির এসে লোকজনকে বলল যে এখানে একজন আল্লাহর বন্ধু মারা গেছেন, একজন পরম প্রেমিক মানুষ মারা গেছেন, আমি তার জানাজা করার জন্য এসেছি, আমি উপর থেকে দিক নির্দেশনা পেয়ে এখানে এসেছি। তো তখন সবাই বলল যে হ্যাঁ হ্যাঁ, আজকে তো একজন পীর সাহেব মারা গেছে, আপনি আসেন, এসে তার জানাজা করেন এবং তার দেহ সৎকার করেন। তখন ফকির বললেন যে না, আমি সেই পীর সাহেবের জন্য আসিনি, সেই পীর সাহেবের পাশের বাড়ির আরেকজন মহিলা মারা গেছে, সে আল্লাহর একজন পরম বন্ধু, সে কামিল হয়েছে এবং তার জন্যই আমাকে আধ্যাত্মিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, আমি যেন সম্মানের সাথে তার দেহ দাফন করি। তো তখন সবাই ফকিরকে বলল, আরে আপনি এটা কি বললেন? সেই মহিলা তো নষ্ট মহিলা, সেই মহিলা নর্তকী, সেই মহিলা বেশ্যা, সেই মহিলার ঘরে মদ্যপায়ীরা এসে ভিড় করে, সেই মহিলা ভালো হবে কিভাবে? তখন ফকির বললেন যে সেই মহিলা প্রত্যেক দিন রাতে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ জানিয়েছে যে আমাকে এই জীবন থেকে মুক্ত করে দাও, আমি এখানে থাকতে চাই না, আমি এখান থেকে বের হয়ে যেতে চাই। এই মহিলা তার জীবনে দু একবার বের হয়েও গেছে, কিন্তু বের হয়ে গিয়ে সে আরও বড় অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং আরও বড় বিপদে পড়েছে। সে বের হয়ে গিয়েও বেঁচে থাকতে পারেনি। শেষ পর্যন্ত সে বাধ্য হয়ে এখানে থেকেছে এবং প্রত্যেক দিন সে তার কাজের জন্য অনুতাপ করেছে, প্রত্যেক দিন তার কাজের জন্য সে কান্না করেছে এবং সে এই কাজ থেকে পরমের কাছে মুক্তি প্রার্থনা করেছে। আর যে পীর সাহেব মারা গেছে, সেই পীর সাহেব এখানে বসে বসে কিতাব পড়েছে আর তার কান পড়ে রয়েছে সেই পতিতা মহিলার বাড়ির দিকে। তার দৃষ্টিভঙ্গি, তার দৃষ্টিশক্তি ওই মহিলার দিকে পড়ে রয়েছে। সে দিনে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাই সেই মহিলার কথা ভাবতে ভাবতে কাটিয়েছে এবং সে মনে মনে ভেবেছে যে ওই মহিলাই তো ভালো আছে, মহিলার কাছে টাকা পয়সাও আছে, অনেক মানুষও আছে এবং সেই মহিলার ধন সম্পদ আছে, আমি শুধু শুধু এই কিতাব পড়ি, এই ধর্ম সাধনা করি, আমার থেকে তো ওই মহিলাই ভালো আছে। তো পীর সাহেব এই ভাবনা ভাবতে ভাবতে মারা গেছেন এবং সেই মহিলা পরমের ভাবনা ভাবতে ভাবতে মারা গেছেন। এজন্য পরমের সাথে সেই মহিলার সম্পর্ক হয়েছে। আমি এসেছি সেই মহিলার দেহ সৎকার করার জন্য এবং সেই মহিলাকে সম্মানের সাথে দাফন করার জন্য। তো শামসে তাবরিজির কথাটির সাথে এই জিনিসটি পরিষ্কারভাবে সমান্তরালে মিলে যায়। শামসে তাবরিজি বলেন যে কোনো চেহারা বা কোনো কাজ বা কোনো পোশাক কোনো মূল্য রাখে না, তোমার ভেতরের অন্তরে কি আছে, তোমার হৃদয়ে কি আছে, এটি হলো মূল্যবান। সেই মহিলার হৃদয়ের ভেতরে পরমের প্রেম ছিল। সেই মহিলা সত্যের দিকে যাওয়ার জন্য লালায়িত ছিল, আগ্রহী ছিল এবং সেই জিনিসটি পরমের কাছে গৃহীত হয়েছে এবং সেই জিনিসটি শেষ পর্যন্ত মহিলাকে একজন কামিল ব্যক্তিতে পরিণত করেছে। আর তার বাড়ির পাশে যে পীর সাহেব ছিলেন, সেই পীর সাহেব বাইরে থেকে অনেক ভালো পোশাক আশাক ছিল, সেই পীর সাহেবের অনেক ভালো বংশ ছিল এবং সেই পীর সাহেবের শাস্ত্র মুখস্থ ছিল, অনেক ছাত্র ছিল, অনেক শিষ্য ছিল। কিন্তু এত কিছু করার পরেও তার হৃদয় পরমের সাথে সম্পর্কিত হয়নি। তার হৃদয় পড়ে রয়েছিল আরেকজন কি করলো তার উপর এবং আরেকজনকে কিভাবে সে বুঝাবে, এগুলি ভাবতে ভাবতেই সে তার জীবন পার করেছে। তো কামিল ফকিরেরা কোনো সময় পরম যেরকম তোমার বাইরের বেশভূষা, বংশ পরিচয় এবং তোমার কাজ দেখেন না, কামিল ফকিরেরাও তোমার বেশভূষা, বংশ পরিচয় এবং কাজ দেখবেন না। কামিল ফকিরদের একটি তৃতীয় চোখ আছে এবং সেই তৃতীয় চোখ যা দেখে বাইরের দুই চোখ কোনোদিন তা দেখতে পারে না। কামিল ফকিরদের কাছে যখন তুমি যাবে তখন সে তার তৃতীয় চোখ দিয়ে তাকিয়ে দেখবে তোমার যাত্রা কোন দিকে। তুমি যাই করো, যতই ছলচাতুরি করো, যতই মুখোশ পরো এবং সমাজের মানুষকে ধোকা দিতে দিতে যতই দিন পার করো না কেন, তুমি যখন একজন কামিল ফকিরের কাছে যাবে সেই কামেল ফকির যখন তৃতীয় চোখ দিয়ে তোমার দিকে তাকাবে, তখন সাথে সাথে তোমার আসল রূপটি তার সামনে প্রকাশিত হয়ে যাবে। আর এজন্যই তোমাদের সমাজের মানুষেরা কামিল ফকিরদের কাছে যেতে চায় না এবং তোমাদের বাচ্চাদেরকে কামিল ব্যক্তিদের কাছে যেতে বাধা দেয়, কারণ কামিল ফকিরের কাছে গেলে সে আসল কথা বলে দিবে। আসল কথা বলে দিলে তার এতদিনের যে সাজানো গুছানো একটি ব্যবস্থা, এতদিন মানুষকে ধোকা দিতে দিতে সে যে একটি মুখোশ ধারণ করেছে মানুষের বিভিন্ন সম্পদ হরণ করার জন্য এবং ধন পদ প্রতিষ্ঠায় আরোহণ করার জন্য সে এতদিন ধরে যে বিনিয়োগ করেছে, সেই বিনিয়োগ সব নষ্ট হয়ে যাবে কামিল ফকিরের কাছে গেলে। আর কামিল ফকির সত্যটা বলে দিবেন। কামিল ফকিরকে কোনোভাবে টাকা পয়সা দিয়ে বা ঘুষ দিয়ে সত্য বলা থেকে সে বিরতও করতে পারবে না। তো এই জন্য সে আর কামিল ফকিরের কাছে যাবে না। তো মহান সাধক শামস তাবরিজি এই কথাটি বলেছেন, কামিল ফকিরেরা তোমাদের বাইরের কিছু দেখবেন না, তারা দেখবেন তোমাদের হৃদয়, এবং শেষ পর্যন্ত তোমাদের হৃদয়ে যা আছে তাই তোমাদের কাজে আসবে। আপনারা এতক্ষণ এই ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।